নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রান্নায় তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব পাবদা মাছের পোস্ত বাটা দিয়ে ঝাল। দেখো সেই জন্য এখানে কি কি নিয়েছি। এখানে প্রথমে আমরা মাছগুলোকে সুন্দর করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে সমস্ত রকমের গুঁড়ো মশলা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, চেরা কাঁচা লঙ্কা, লবণ আর মেন ইনগ্রিডিয়েন্টস পোস্ত। এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক, তারপরে আমরা মাছগুলোকে ভেজে নেব। দেখো তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে ছেড়ে মাছগুলো ভেজে নিচ্ছি। সুন্দরভাবে উল্টে পাল্টে মাছগুলোকে একটু ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। দেখো মাছগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেছে সুন্দর করে, আরেকটা পিঠে দেখো ভেজে নিয়েছি সুন্দরভাবে। দেখো দুটো পিঠই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এইগুলোকে আমরা তুলে নিচ্ছি। দেখো একই রকমভাবে আমরা সমস্ত মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যেই আমরা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, ভালো করে সমস্ত মশলাটাকে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমরা আগে থেকে বেটে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো যতটা লাগবে। এখানে আমরা মাছগুলোকে ভেজে রেখেছি। এবার এই মাছগুলো ঝোলে দিয়ে দেবো। দেখো গ্রেভিটা কিন্তু খুব সুন্দর ভালোভাবে ফুটছে। দেখো সমস্ত মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ওপর দিয়ে আমরা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
এবার এটাকে মিনিট দুয়েক মতন ঢাকনা দিয়ে ভালো মতন ফুটতে দেবো। দেখো, এটা 2 মিনিট মতন ভালো মতন ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো, এটাকে আমরা সুন্দরভাবে ডিশ আউট করে নিয়েছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।